মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়া কয়েকদিন হলো, এখন মাধ্যমিক ছাত্রছাত্রীর মাথায় একটাই কোশ্চেন যাচ্ছে, এই 3 মাস আমি কি করব, কি করলে পরবর্তীকালে আমার কাজে দেবে। তো এই 3 মাস কি করবে এই বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। 1 নম্বর, তুমি কম্পিউটার শিখতে পারো। যাদের বাড়িতে কম্পিউটার আছে তারা বাড়িতেই ইউটিউব থেকে শিখতে পারো, নয়তো যাদের বাড়িতে কম্পিউটার নাই তারা পাশের কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে কম্পিউটার শিখতে পারো। 2 নম্বর, ইংলিশ স্পোকেন কোর্সটা করতে পারো। কোথাও দেখবে, খোঁজ করবে কোথায় ইংলিশ শেখানো হয়, সেখানে গিয়ে ক্লাসটা জয়েন করবে। 3 নম্বর, যাদের ইচ্ছা রয়েছে কি ফিউচারে আমি কন্টেন্ট ক্রিয়েটার হব বা গ্রাফিক ডিজাইনার বা ফ্রিল্যান্সিং এগুলো করতে চাই, তো তাদেরকে বলবো হালকা হালকা ইউটিউবে এখন থেকেই ওই ফ্রিল্যান্সিং কাজগুলো শিখতে পারো। যেমন গ্রাফিক ডিজাইন হলো, ভিডিও এডিটিং হলো, ঠিক আছে, এগুলো শিখতে পারো এখন থেকেই হালকা হালকা। 4 নম্বর রয়েছে যেগুলো সেলফ হেল্প বুকগুলো রয়েছে, যেমন বিভিন্ন রকম বই রয়েছে, যেমন আমার এখানে রয়েছে ফাইন্যান্স সম্বন্ধে রয়েছে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, আরও রয়েছে রিচ ড্যাড পুয়ার ড্যাড। তো এগুলো ফাইন্যান্স সম্বন্ধের বই। তো আমি বলবো সেলফ হেল্প বুকগুলো দেখবে, সার্চ করবে, ভালো ভালো রাইটারের বুকগুলো পড়ার চেষ্টা করবে। ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নিবে বাংলা ভার্জনের, আর বাড়িতে পড়বে। 5 নম্বর বলবো, এখন নিজের শরীরে একটু খেয়াল দাও, কারণ শরীরটা অনেক ইম্পর্টেন্ট। একটা কথা আছে না, হেলথ is wealth. তো দেখো, নিজের শরীরটাকে যদি এখন থেকেই একটু ঠিক রাখো, তাহলে ফিউচারে অনেক অসুখ হবে না। তাই জন্য আমি বলছি ভালো খাবার খাও, হেলদি খাবার খাও, আনহেলদি খাবার খাবে না। অনেক এখন ইয়ং জেনারেশনে কি আছে, যেমন আমারই কথা বলছি, আমি অনেক খেতে ভালোবাসি, তো কখনো কখনো বাইরে ওই মোমো, চাউমিন, এগুলো রোল, এগুলো সাঁটিয়ে দিই খেয়ে। তো আমি বলবো, আমি জানি তোমাদের মধ্যে এই হ্যাবিটগুলো রয়েছে অনেক কারো, তো আমি বলবো এই হ্যাবিটগুলো যতটা পারো কমাও, কারণ এই আনহেলদি ফুড খেলে শরীর ভালো থাকে না। ভালো খাবার খাও, এক্সারসাইজ করো, এই বিষয়েও তুমি সময় দিতে পারো। এই 3 মাসে হেলথের দিকে সময় দিতে পারো। আমি একটা কথা বলবো, হেলথের জন্য যতদিন বেঁচে থাকবে সারাটা জীবন কমপক্ষে 40 মিনিট সময় দেওয়া উচিত, আমার যতটা ধারণা। কারণ হেলথটা অনেক ইম্পর্টেন্ট, পরে বুঝতে পারবে, এখন না। তাই জন্য বলছি হেলথে একটু সময় দাও।